এই আমার বান্ধবী কই? আমার বান্ধবীর একটু ডাক দে তো মোল্লা। এখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আমার বান্ধবী ডাক দেন। আমার বান্ধবীর ঘরের জন্য আজকে পুরো ঘরের টিন নিয়ে আসছি। হ্যাঁ, আজকে আমি সফল। ইয়েস ইয়েস, আজকে আমি সফল। কই এদিকে আয়। মামা ওই পাশে যান। এ তুই এখানে আয়। না কেন মুখ খুলবে? কে বান্ধবীরা তোমার দেখামু আমি? হ্যাঁ আচ্ছা, তোর জমির ব্যবস্থা তো হয়েছে।
হ্যাঁ হয়েছে।
কয় কাঠা?
4 কাঠা।
4 কাঠা জমি নিয়ে দিছি। এরপরে ওখানে কি বুনছস?
ঘুমসি বুনছি, ঘাস বুনছি, পাটের শাক বুনছি, নাল শাক।
আচ্ছা, তোর বাচ্চাটা কই?
বাচ্চাটা ঘুমাইলো, ঘরে শুয়ে রাখছি,
আমি যখনই ভিডিওতে আসি তখনই ঘুমায় জায়গা।
নিয়ে আসি।
না, নিয়ে আসা লাগবো না। তাহলে তো কথা দিছিলাম কি যে তোর জন্য ঘরের ব্যবস্থা হবে নাকি? এদিকে টিন, এখানে শুধু কালার টিনটা বাকি আছে, চারপাশে রঙিন টিন হবে, সামনে সুন্দর একটা বারান্দা হবে, পা তুলবি আর খালি বাতাস খাবি আর আমগোর জন্য দোয়া করবি নাকি?
ইনশাআল্লাহ সবার জন্যই দোয়া করি।
হ্যাঁ, তাহলে টিনগুলো নামায় ফেলেন তো। ও এখানে অল্প দেখা যাইতেছে কিন্তু টিন কিন্তু অল্প না।
না, টিন অনেক টিন আছে।
হ্যাঁ, এখানে ওই একখানে তো এই জন্য বোঝা যাইতেছে না। আব্বা ওদিক ইয়া যে তোমার শরীরে কাপড় নাই।
টিনগুলো অনেক মজবুত।
হ্যাঁ
টিনগুলো দামে আছে, দামি টিন আছে।
বলতেছি কয় টাকা দামে কি। হ্যাঁ, তাহলে এগুলা টিনগুলো নামায় ফেলে। প্রিয় বন্ধুরা, মোল্লা তোর জন্য গরু হবে। হ্যাঁ, ও আমার বন্ধু, ও আমার বন্ধু, ওর জন্য গরু কিনে দিব। এবারে কিনে দিতে চাইছিলাম, পরে বললো যে বন্যা আসতেছে এখন দিও না। হ্যাঁ, ইয়া করিও, কি বলে ওই বন্যা তা চলে গেলে এরপরে। এদিকে তাহলে তোর টিন এখানে আছে 32,000 টাকা, 32,200। উনি আবার কম রাখছে কিছু না, 32,253, এটা কম রাখছে। তাহলে এখানে 32,000 টাকা টিন আছে। শোন, এখানে এই যে এই টিনটা দেয় নাই, কোনটা দেয় নাই? কালার টিন মনে হয় না, কালার টিন দেয় নাই, ওটা আসবো পরে। ঠিক আছে, ধর এটা আম্মারে দিয়ে দিস. হ্যাঁ, আমার আম্মার থেকে ঘরটা করে দিবে। হ্যাঁ, এগুলো নামায় ফেলেন তো ভাই।
কই রাখবো কই?
টিন টিন শক্ত না?
টিন সত্য আছে।
সেরকম শক্ত টিন নিয়েছি একবারে।
নামায় ওইখানে খাড়া করে থান,
ওই ঘরের মধ্যে রেখে দেন তাহলে। হ্যাঁ, ঘরের মধ্যে রেখে দেন তাহলে। এখানে 32,000 টাকা টিন আছে।
ওই ঘরের মধ্যে খাড়া করতাম।
প্রিয় বন্ধুরা, আমার খুব কাছের একজন শুভাকাঙ্ক্ষী, সে উনি আমাকে সাপোর্ট দিচ্ছে এখন। তো উনি দেশের বাইরে থাকে। আমরা এই ধরনের মানুষকে দেখায় বলি না যে এখানে টাকা পাঠান। প্রিয় বন্ধুরা, কেউ প্রতারিত হবেন না। যে ভাই আমাকে সাপোর্ট দিচ্ছে তার জন্য দোয়া করবি, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
সে দেশের বাইরে থাকে, তার জন্য মন খুলে দোয়া করবি। হ্যাঁ, এগুলো মজলুমেরা।
হ্যাঁ।
ওরে যখন 6,000 টাকা দিছিলাম ওই জমিটা এক বছরের জন্য, 2,000 টাকা বাচ্চারে কাপড় কেনার জন্য দিছিলাম, আমার টাকা পুরোটাই। এই ঘর যে উঠবে একটা ঢেউ আমার কাছে ছিল না। মজলুমের দোয়া আল্লাহ কবুল করছে।
মজলুমের দোয়া, ও চাইছে, আল্লাহ কবুল করছে জন্য হয়ে গেছে, এছাড়া আর কিছু না। ঠিক আছে? তো এগুলো নামায় ফেলেন ভাই, হ্যাঁ এগুলো নামায় ফেলেন তাহলে ঠিক আছে। ঘরের কাজ ঈদের পরে শুরু হবে, হ্যাঁ? আম্মা থাইকে পুরো ঘরের কাজ করে দিবে আর কি, ঠিক আছে? আচ্ছা তাহলে ঠিক আছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আপনার ভ্যান ভাড়া কত? দাঁড়ান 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 দাঁড়ান, ভ্যান ভাড়া কত?
দেন আপনি
বাজার থেকে আসতে 20 টাকা হইলেই তো হয় নাকি?
দেন দেন।
হ্যাঁ বাজার থেকে আসতে 20 টাকা হইলেই হয়। হ্যাঁ হ্যাঁ আপনার 500 টাকা দিলাম, ঠিক আছে? হ্যাঁ যাক আল্লাহ ভরসা। তাহলে এটা ইয়া করে ফেলেন। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।